আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা মাছের নতুন রেসিপি বানিয়েছিলাম, তো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি আলু, বেগুন, মাছ টুকরো করে কেটে নিয়েছি আর পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই কিছুটা সরিষার তেল দেব। তারপর মাছের মধ্যে আমি লবণ, হলুদ মাখিয়ে নেব। তারপর মাছগুলো আমি ভেজে নেব। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তারপর ওই তেলেতেই টুকরো করে রাখা আলুগুলোও ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলো আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর ভেজেও নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। তারপর ওই তেলেতেই কিছু শুকনো মরিচ দেব। শুকনো মরিচটা আমি ভেজে তুলে নেব। তারপর বেগুনগুলোও ভেজে নেব। বেগুনগুলো একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ দেব। এবারেতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের মতো জিরে গুঁড়ো, কিছু কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার মশলাটা একবার ভালো করে বেগুনের সঙ্গে কষে নিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিতে হবে। তো আমি এটা 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু ও মাছটা। মাছের কাঁটাটা যতটুকু পারবেন বেছে নিতে। তারপর এটা একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভেজে রাখা শুকনো লঙ্কাটা আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, এবার এতে দিয়ে দেব। তারপর আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে আসলাম 5 মিনিট পর। তো mach diye begun aloo রান্নাটা আমাদের একদমই রেডি। এবার এটা আমি পরিবেশন করব। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা একবার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও একটি রেসিপি নিয়ে দেখা হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।